এর ছবি তোলো, তুলি লাস্টে লিখে দেবা ড্রাইভিং শেখানো হয়, স্থান দৌলতপুর, আর মোবাইল নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে? আমার নাম্বার ওর ছবি উঠবে, প্লাস আবার অ্যাডভার্টাইজ নাকি, মানে পাবলিকে দিবা, পাবলিকে খুললেই যাতে দেখতে পায়।
জি ওস্তাদ।
ফ্রেন্ড সার্কেলে দিলে তো প্রচুর ফ্রেন্ড সার্কেল লাগে, তারা পাবলিক খুললেই অটোমেটিকলি বাড়ি যাবে, ঠিক আছে? গাড়ি কিন্তু বামে থাকতে এক হাতে চালাও, এখন আর দুই হাত না, তখন এক হাত ব্যবহার করতে হবে। হ্যাঁ, আরো স্লো যাও, নিজের নিয়ন্ত্রণে যাও। হ্যাঁ, গাড়িকে যে নিয়ন্ত্রণে বলবা সে নিয়ন্ত্রণে গাড়ি চলবে। তুমি গাড়ি নিয়ন্ত্রণে চললে তুমি গাড়ি চালাতে পারবে। ওকে, ফুল ক্লাচ দাও, কিছু ফলো করো, হালকা ব্রেকে পা দাও, আবার যাও, হর্ন বাজাও, লাও ডানে লাও, আবার খেয়াল করো, ডানে ডিস খেয়াল করবা, না খেয়াল করে ডানে নিবা না, মোটামুটি গাড়ি বাজাবে কিন্তু আসবে। ডানে লিভার দাও, খেয়াল করবে, হালকা দিয়ে দেবো। তাই সময় এই দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, পিছ পর্যন্ত। হ্যাঁ, ওকে। চার রাস্তার হর্ন বাজাও, একটু ডানে লাও। খেয়াল।